Hello guys, welcome back to our channel Sisters' Hobby. কিছুদিন আগে ছিল janmashtami। তো janmashtami দিন আমরা বাড়িতেই ছোটোখাটো করে একটু অ্যারেঞ্জ করেছিলাম। তো ফার্স্টে আমি ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। ঠাকুরের জন্য এখানে একটা থালাতে আমি ঠাকুরের ড্রেস ট্রেস সব কিছু ঠিকঠাক করে রেখেছি। এখানে পুষ্প দিয়ে আমি একটা বেলি সাজিয়ে নিয়েছি, আর এখানে স্নানের জন্য সমস্ত রকম জোগাড় করে নিয়েছি। এবারে আমি ঠাকুরের গায়ে চন্দন মাখিয়ে দিচ্ছি। আমি বা মা সবাই আমরা ঠাকুরকে স্নান করানোর আগে রেগুলারই চন্দন মাখিয়ে দিই। এবার ঠাকুরকে ফার্স্টে জল দিয়ে স্নান করানোর পর ঠাকুরকে দুধ, ঘি, মধু, কর্পূর আর দই দিয়ে আর অগুরু এইসব দিয়ে খুব ভালোভাবে ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি পুষ্পের মধ্যে রেখে। তো এবার ঠাকুরকে ভালোভাবে স্নান করিয়ে দেওয়ার পর পুষ্প স্নান করানোর পর এবার ঠাকুরকে আমি মুছিয়ে আমি ঠাকুরকে এবার নতুন ড্রেস পরিয়ে দেবো। আর এদিকে মা বড়মারা মিলে সমস্ত রকম ঠাকুরের ভোগে দেওয়ার জন্য জিনিসপত্র বানিয়ে নিচ্ছে। আমি দিদি দুজনেই সাহায্য করেছি মা বড়মাকে। তো এদিকে স্নানটা আমিই করিয়েছি। এর আগে মা সকালে একবার পুজো করে নিয়েছে। তো আমি বলেছিলাম যে গোপালকে পুজো আমিই স্নান আমিই করাবো। তো সেই জন্য আমি আর দিদি মিলে গোপালের স্নানটা সম্পন্ন করলাম। এবার গোপালকে আমরা সাজিয়ে দিচ্ছি। এই দিন আমাদের বাড়িতে সবাই মোটামুটি উপোস করে থাকে, আর ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে এই দিন খুব ভালোই মজা হয় আর অনেক রকমের রান্না করে ঠাকুরকে দেওয়া হয়। আমাদের বাড়িতে যদি অন্নভোগ আমার মা বড়মা দেয় না, যদি কেউ আসে কোনো গুরুদেব তাহলে অন্নভোগ দেওয়া হয়। তো এখানে একটা দুটো পদ্মফুল নিয়েছিলাম, তো এই পদ্মফুলগুলো আমি ফুটিয়ে নিচ্ছি। তবে পদ্মফুলগুলো আগের দিন নেওয়া ছিল বলে খুব একটা বড় হয়েছিল না, আর একটু নুয়ে গেছিলো আর কি। এখানে আমি ফার্স্টে এরকমভাবে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। এরপরে সমস্ত ডেকোরেশনের জিনিস জেঠু প্রত্যেকবারই দেয়, তো এবারও এনে দিয়েছিল। তো তারপরও পরে আমরা সাজাবো। এখানে দেখুন মা বড়মা সকাল থেকে দুজন মিলে রান্নাঘরে বিভিন্ন রকমের জিনিস বানিয়ে নিচ্ছে ঠাকুরের ভোগে দেওয়ার জন্য। তালের বড়া যেটা মেন, ভাদ্র মাসে তাল ওঠে, সেই জন্য তো ঠাকুরকে জন্মদিনে তালের বড়া মাস্ট। এখানে ক্ষীর করে রাখা আছে, ক্ষীর, সুজি, তারপর লুচি, তালের বড়া, মালপোয়া, ছানা, তালের ক্ষীর, তা ক্ষীরের নাড়ু এইসব করেছিল। আর ফল, মিষ্টি এগুলো তো থাকছে। আর ছিল ঠাকুরের জন্য কিউট একটা হান্ডি কেক। তো এখানে তাল আমি আর দিদি মিলে ঘষেছিলাম। টোটাল দুটো তাল ছিল, সেই দুটো তালে আমরা ভালো মতন মাকে আর বড়মাকে ঘষে দিয়েছিলাম, কারণ তাল ঘষতে অনেকটা সময় লাগে। আর তালের ক্ষীর, তালের বড়া এগুলো কিন্তু আমাদের বাড়ির সবারই ভীষণ ফেভারিট, আর গোপালেরও মেবি ফেভারিটই হবে। তো এখানে তালগুলো ছুলে রেখে দিয়েছে গীতা মাসি। গীতা মাসিও একটু একটু হেল্প করেছে সেই দিন। এখানে মা সুজি পিঠা ভাজছে।
দিদি এদিকে এদিকে মা তালের বড়া ভাজা শুরু করে দিয়েছে, আর এদিকে বড়মা দুধের ক্ষীর তুলে রেখে এবার হচ্ছে ক্ষীরের নাড়ু করার জন্য ক্ষীরটা রেডি করে দিয়ে গেল। মা আর আমি মিলে ক্ষীরের নাড়ুগুলো বানিয়ে নিলাম। এদিকে অলমোস্ট প্রায় সব কিছু করা হয়ে গেছে, ঠাকুরের আয়োজন করা। এদিকে শুধুমাত্র এখন দিদি এই তালটা ঘষে দিচ্ছে, এটা দিয়ে এখন তালের ক্ষীর তৈরি করা হবে। এদিকে সব কিছু রেডি করে রাখা আছে। এখন মা আর দিদি মিলে তালের ক্ষীরটা করে নিচ্ছে। তালের ক্ষীর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে দুধের ক্ষীর দিয়ে। এখানে হচ্ছে ডেকোরেশনের সমস্ত জিনিস জেঠু দিয়ে দিয়েছে। ঠাকুরের জন্য কিউট ছোট দুটো হান্ডি কেক এনেছিল, একটা বড় মাদের ঠাকুর ঘরের জন্য, একটা আমাদের জন্য। আর এদিকে আমি আর দিদি মিলে সমস্ত ডেকোরেশনটা করে নিচ্ছি, আর নিচের ডেকোরেশনটা বৌদি করে নিয়েছে। তো এখানে যাই হোক আমরা অনেকগুলো বেলুন ফুলিয়ে ফেলেছিলাম, কিন্তু সিংহাসনে সবগুলো লাগানো যায়নি, জাস্ট তিনটা লাগাতে পেরেছিলাম, আর বাদবাকিটা আমরা সাইডে লাগিয়ে দিয়েছিলাম। দেখুন আমাদের ফুল ডেকোরেশনটা কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর আমরা একটা হ্যাপি বার্থডে ট্যাগ লাগিয়ে দিয়েছি। এখানে মা আর দিদি মিলে সমস্ত ফলগুলো বানিয়ে নিচ্ছে, মানে মাই ফল বানাচ্ছে, দিদি জাস্ট বেদানাগুলো ছাড়িয়ে নিল। আমরা এবার আমাদের বড়মাদের ঠাকুর ঘরে চলে এসেছি। বড়মাদের পুজো হয়ে গেছে। এখানে পিকু প্রণাম করছে, আর সে তো প্রসাদ নেওয়ার জন্য বলছে আমি তালের বড়া নিব, তালের বড়া নিব আর কি, ছোটো মানুষ হলে যা হয়। তো বড়মারাও বেশ সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। আর বড়মাদের দুটো গোপাল, আমাদের একটাই গোপাল। তো যাই হোক, এবার আমরা বড়মাদের ঘরে প্রণাম করে আমরা উপরে চলে যাচ্ছি। এবার আমাদের ঘরেও পুজো প্রায় শেষের দিকে। তো এখানে মা এবার আরতি করে নেবে, তারপর তো ঠাকুরের অষ্টতর শতনাম পড়তে হয় এই দিন। তো আমাদের পুজো দুপুরের মধ্যে হয়ে গেছে, দুপুর বলতে প্রায় সাড়ে চারটা বেজে গিয়েছিলো সমস্ত জোগাড় করে পুজো করতে করতে। আর তারপরে আবার সন্ধ্যাবেলায় আর একবার ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিলো আর সন্ধ্যা দেওয়া হয়েছিল। তো এখানে আমাদের পুজো এখানেই শেষ হচ্ছে। আমরা এরপর পিকুকে আর বৌদি, মানে বৌদি যশোদা সেজেছিল আর পিকু হচ্ছে কৃষ্ণ সেজেছিল। তো পিকু তো ভীষণ খুশি হয়েছিল কৃষ্ণ সেজে, আর বৌদি বলেছিল পিকুকে সাজিয়ে দিবে। ওকে একবার সাত মাসে সাজানো হয়েছিল সেই সময় যখন ওর এক বছর হয়নি। আর এইবার আবার ওকে সাজানো হলো, কারণ এর পরের বছর থেকে তো আর সাজানো যাবে না, তখন পিকু বড় হয়ে যাবে অনেকটাই। তো সেই ভিডিওগুলো আপনারা পরে দেখতে পাবেন আর এই ভিডিওতেই দেখতে পাবেন। তো সেই জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর ঠাকুর ঘরে যে কেকটা দেওয়া হয়েছিল, এই কেকটাই কিন্তু পিকু এখন ডাইনিংয়ে নিয়ে গিয়ে কাটার জন্য কান্নাকাটি করছে। তো পিকুকে কেকটা দিয়ে দেওয়া হয়েছে কাটতে, যেহেতু গোপাল ঠাকুর তো আর কাটতে পারে না আর কি, এই আমাদের আসল গোপাল। তো পিকুই কেটে নিচ্ছে কেকটা। আর মানে পিকু তো খায় তো কম, আর মানে খাওয়ার জন্য বা কিছুর জন্য বেশি কান্নাকাটি জেদ এইসব করে আর কি। তো দেখুন এখানে পিকু কত মজা করে কেকটা খাচ্ছে, চাকু দিয়ে সে খাবে, হাত দিয়ে খাবে না। তো এরপর আমরা পিকুকে এই ক্যান্ডেলটা ধরিয়ে দিব। ওর সামনে সাধারণত ক্যান্ডেল ধরানো হয় না, তারপরও সে একটু জেদ করছিলো যে না ক্যান্ডেলটা ধরাতেই হবে ওর সামনে।
সব বাচ্চাই দুষ্ট হয়, তবে পিকু মনে হয় একটু বেশি দুষ্টুমি করে সব সময়। তো এখানে পিকুকে ক্যান্ডেলটা ধরিয়ে দেওয়া হয়েছে, স্পার্কেলটা। আর পিকুর জন্য এই কিউট থালাটা আমি কিনে এনেছিলাম এই কয়েকদিন আগে। পিকুরা সিঙ্গাপুর গেছিলো কিছুদিন আগেই, তখনই পিকুকে আমি বলেছিলাম এটা গিফট দিব, তো সেই টাইমেই কিনে এনেছিলাম পিকুর জন্য। তো এখানে দেখুন বৌদি আর পিকু দুজনেই সেজে চলে এসেছে। এটা রাত হয়ে গেছিলো শ্যুট করতে করতে। পিকু তো মজা পাচ্ছে খুব, যদিও সে এই ড্রেসটা পরতে চাইছিল না, বলছিল যে পরবো না। তারপরে দেখুন কতটা মজা করছে। আর বৌদি ওকে মজার ছলে বকছিল কান ধরে, যেরকম কান্না যখন মাখন চুরি করতো তখনকার মতন। বৌদির অনেক দিনের ইচ্ছা ছিল এরকমভাবে একটু সাজার, মানে যশোদা সাজার জন্য। মান্থ ওয়াইজ যখন পিকুর ফটোশ্যুট করা হতো ছোটোবেলাতে, তখন সেভেন্থ মান্থেও সেজেছিল, তবে বৌদি এরকম সাজেনি, নর্মালি যশোদা সেজেছিল। সো গাইজ, আপনারা জানাবেন বৌদি এবং আমাদের ছোট্ট পিকুকে কেমন লাগছিল আর আমাদের ঠাকুরের আয়োজনটা কেমন হচ্ছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। Thank you.